আসসালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি, এটা হচ্ছে রানাভোলা এরিয়া, রানাভোলা সরি কামারপাড়া, কামারপাড়া এই এরিয়াতে বিশ নাম্বার রোডের উপরে এখানে একটা দশতলা ভবন, এই যে দেখতে পাচ্ছেন ভবনটি, ভবন দশতলা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন ভিতরের ফিনিশিংয়ের কাজটা চলতেছে। সোয়া আট কাঠা সরি সাড়ে আট কাঠা জমির উপরে তিন ইউনিটের দশতলা ভবন, বেসমেন্ট সহ একটি বাড়ি। এই এখানে আমরা আজকে ফ্ল্যাট দেখব। এখানে ফ্ল্যাট বিক্রি হবে দোতলা এবং তিনতলায়। তো আমরা তার আগে বাইরের সাইডটা একটু দেখার চেষ্টা করলাম। তো এই হচ্ছে গেট, এখান দিয়ে আমরা এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, সাথে বেসমেন্ট, এই হচ্ছে বেসমেন্ট, দুটো লিফট। তো আমরা ফার্স্ট ফ্লোরে যাব। ফার্স্ট ফ্লোরে আমি আজকে আসছি এখানে মালিকের সাথেই, যিনি এই ফ্ল্যাটের মালিক তিনি আমাদের কাছকে দেখাচ্ছেন। তো এখানে টোটাল কত স্কোয়ার ফিট?
টোটাল হলো তোমার চোদ্দোশো স্কোয়ার ফিট ইউজেবল,
চোদ্দোশো স্কোয়ার ফিট ইউজেবল।
পার্কিং ছাড়া
আচ্ছা, আপনি আমাকে বলেন যে আমাদের দর্শকের উদ্দেশ্যে, চোদ্দোশো পঞ্চান্ন ইউজেবল, চোদ্দোশো পঞ্চান্ন গা পার্কিং ছাড়া।
চোদ্দোশো পঞ্চান্ন, সরি চোদ্দোশো পঞ্চান্ন। হুম হুম পার্কিং ছাড়া। হুম এটা এটা হলো যে এটা একটা বেডরুম,
এটা একটা বেডরুম, এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
এটা পূর্ব সাইড এবং প্রচুর আলো বাতাস।
পূর্ব সাইড এবং সাথে একটা রোড, প্রচুর আলো। হ্যাঁ, এখানে তো একটা রোড আছেই অলরেডি, তো যার কারণে সারা মানে সব সময় অল টাইম আপনারা আলো বাতাস পাচ্ছেন এখানে। তো চোদ্দোশো পঞ্চাশ পঞ্চান্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা একটা হচ্ছে ওয়াশরুম, সাথে বারান্দা। এখানে আর একটা বেডরুম, সাথে বারান্দা প্লাস ওয়াশরুম। তার মানে দুটোই হচ্ছে মাস্টার বেড, দুটো মাস্টার বেড, একটা ফার্স্ট, এটা হচ্ছে কমন স্পেসের সাথে দুটো হচ্ছে মাস্টার বেড। এটা হচ্ছে drawing, dining, kitchen.
এটা drawing dining,
হ্যাঁ, এটা হচ্ছে কিচেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেনের চারদিক থেকে পুরা শেপটা সুন্দর করে রাখা আছে। আর আলো বাতাস এখানে তো বোঝাই যায় যে আমরা বাসায় ঢোকার সাথে সাথে মানে কোনো ধরনের ই নাই, পর্যাপ্ত আলো বাতাস। এটা হচ্ছে drawing space, dining space, kitchen, then দুটো মাস্টার বেড। আর এখানে হচ্ছে একটা কমন, এখানে গেট না, গেটটা তো এটা, হ্যাঁ, একটা কমন ওয়াশরুম, সাথে একটা গেস্ট রুম, কমন রুম যেটাকে বলি, আর হচ্ছে সাথে বারান্দা। তার মানে তিনটা বারান্দা পাচ্ছি আমরা, তিনটা ওয়াশরুম পাচ্ছি এবং যথেষ্ট পরিমাণে স্পেস পাচ্ছি আমরা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং স্পেসে। আমরা আছি তিনের সি, তিনের সি, হ্যাঁ, এটা হচ্ছে তিনের সি, চোদ্দোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট, দশতলা ভবন, সাড়ে আট কাঠার উপরে। হ্যাঁ, তিনের সি ফ্ল্যাটটি হচ্ছে সিঁড়ি স্পেস, সিঁড়ি স্পেস। আর হচ্ছে এটা প্রাইস ফিক্স করা আছে, মালিকের সাথে বসে আপনারা নেগোসিয়েশন করে নেওয়ার চেষ্টা করবেন, বাট প্রাইস ফিক্স অলরেডি দেওয়া আছে। এখানে তিনের সিতে ফিক্সড প্রাইস হচ্ছে পঁচাশি লাখ টাকা, যেভাবে আছে এই অবস্থাতে পঁচাশি লাখ টাকা টোটাল প্যাকেজ প্রাইস ফিক্সড। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।